আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাবলীগি জামাত কি মুমিনদের জামাত? পৃথিবীতে যারা মুমিনিন রয়েছে তাদের সম্পর্ক কি সমকালীন যুগের যে দুটি তাবলীগি জামাত আমরা দেখতে পাচ্ছি সেই দুটি তাবলীগি জামাতের সাথে? একটি হলো ইলিয়াস কাদরি, করাচিতে তার বসবাস, আর একজন ছিলেন ইলিয়াস মেওয়াতি, ভারতে তার বসবাস ছিল। এই উভয় গ্রুপের কাছে দুটি গ্রন্থ রয়েছে, একটি ফাজায়েলে আমল আর একটি হচ্ছে ফয়জানে সুন্নাত। কিন্তু মুমিনিন যারা, তারা যখন কোরআন অধ্যয়ন করে তখন রাসূল কারিমের অনুসারী হওয়ার জন্য তারা দেখে পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তোমাকে তাবলীগ করতে হবে ওই জিনিসের যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়। তাহলে এই দুটি তাবলীগি জামাত এই আয়াতের বিপক্ষে কাজ করে যাচ্ছে। এরা মসজিদে মসজিদে যাচ্ছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। তার থেকে বড় জালিম আর কেই বা হতে পারে যে আল্লাহ তাআলার মসজিদকে, এই মসজিদ সমূহ বিরান করার জন্য এই মসজিদ সমূহে আল্লাহ তাআলার নাম উচ্চারণ হবে সেখানে বাধা প্রদান করে এবং তাদের অ্যাক্টিভিটিসগুলো, তাদের যত মেহনত সেগুলি এই মসজিদ ধ্বংসের জন্য হয়ে থাকে। উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন, তাদের উচিত হবে না তারা মসজিদে প্রবেশ করবে, কিন্তু ভয়ের সাথে তাদের প্রবেশ করতে হবে। যদি তা না করে, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন, দুনিয়ার জীবনে রয়েছে তাদের জন্য অপমান, ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, পরকালে তাদের রয়েছে ভয়ানক শাস্তি। মসজিদ আল্লাহ তাআলার, সেই মসজিদে আল্লাহ তাআলার গ্রন্থ পাঠ করা থেকে এই দুটি দল বিরত। এই দুটি দলের যারা অনুসারী এবং ভক্ত তারা মসজিদে কোরআনের পরিবর্তে নিয়ে গেছেন ফাজাইলে আমল এবং ফয়জানে সুন্নাত।
কোরআনের ভিতরে যদি আমরা আঠারো নম্বর সূরা আল কাহফ এর নিরানব্বই থেকে একশো আট এই আয়াতগুলি দেখি, তাহলে সেখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, ওয়াতারাকনা বা'দাহুম ইয়াওমাইযিন ইয়ামুজু ফি বা'দিন ওয়া নুফিখা ফিস সুর ফাজামা'নাহুম জামাআ। সেই দিনটি আমি তাদেরকে ছেড়ে দেব এই অবস্থায় যে একদল আর এক দলের উপর তরঙ্গের ন্যায় পতিত হবে, এবং নতুনভাবে যখন আকার আকৃতি দান করব তখন তাদের সকলকে আমি একত্রিত করব। ওয়া আরাদনা জাহান্নামা ইয়াউমাইযিল লিল কাফিরিনা আরদা, এবং সেই দিনটি আমি জাহান্নামকে প্রত্যক্ষভাবে উপস্থিত করব আয়াত গোপনকারীদের জন্য। আল্লাযীনা কানাত আ'য়ুনুহুম ফি গিতাইন আন যিকরি ওয়া কানু লা ইয়াস্তাতিউনা সামা, যাদের চোখ ছিল কিন্তু আমার আয়াতের ব্যাপারে তারা, কোরআনের ব্যাপারে তারা অন্ধ সেজেছিল, এবং যারা শুনত কিন্তু অক্ষমভাবে। আফাহাসিবাল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া ইন্না আ'তাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলা। যারা আয়াত গোপন করেছে তারা কি মনে করে যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক ভাবক রূপে গ্রহণ করবে? আমি কাফেরদের জন্য আপ্যায়নের যে আপ্যায়ন করব সে আপ্যায়নের জন্য প্রস্তুত রেখেছি দোজখ, জাহান্নাম। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, বলে দাও আমি কি তোমাদেরকে সংবাদ দেব কাদের আমল একেবারে নিষ্ফল হবে? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনা। তারা তো তারাই পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা পণ্ড হয়, যদিও তারা মনে করে যে তারা সৎ কাজই করে যাচ্ছে। উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। ওরা তো তারাই যারা অস্বীকার করে তাদের প্রতিপালকের নিদর্শন বলি এবং তার সাথে ওদের সাক্ষাতের বিষয়, ফলে তাদের কর্ম নিষ্ফল হয়ে যায়। সুতরাং কিয়ামতের দিন তাদের জন্য ওজনের কোনো ব্যবস্থা রাখা হবে না। যালিকা জাযাউহুম জাহান্নাম বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। জাহান্নাম তাদের প্রতিফল হবে যেহেতু তারা কুফরি করেছে এবং আমার নিদর্শন বলি ও রাসূলগণকে গ্রহণ করেছে বিদ্রুপের সাথে। তবে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, তাদেরকে আপ্যায়নের জন্য জান্নাতুল ফিরদাউস রাখা হয়েছে, সেখানে তারা স্থায়ী থাকবে, সেখান থেকে স্থানান্তর তারা কখনো কামনা করবে না। এখন আপনাকে ফয়সালা করতে হবে, আপনি কোরআনের মুবাল্লিগ হবেন না মানুষের বানানো তাবলিগি জামাতে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে এই আয়াতগুলি নিয়ে গবেষণা করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।